টেক উইন্ডো বিডির কর্পোরেট অফিস।
কত পিস লাগবে আপনার?
তো আমাদের এইখানে হচ্ছে CCTV ক্যামেরার বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, কম্পিউটার অ্যাক্সেসরিজ, নেটওয়ার্কিং অ্যাক্সেসরিজ সব কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওমেগা আছে স্টকে দেখা যাচ্ছে 158 পিস আছে, 98 টাকা করতে পারবো।
সেই সাথে আমাদের কাছে ল্যাপটপ পাবেন।
ডাবল সাইডে ভালো মাল, সিসিটিভি থেকে ভালো।
তারপরে হচ্ছে এইখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ প্রোডাক্টই আমাদের নিজেদের ইম্পোর্টেড প্রোডাক্ট।
98 টাকা করবো, 98। আচ্ছা, আর কি
এগুলো হচ্ছে HDMI extender. আমাদের কাছে HDMI extender আছে 30 মিটার থেকে শুরু করে 20 কিলোমিটার পর্যন্ত।
বক্স আছে আপনার?
আমাদের কাছে আছে পিউই সুইচ, ডেস্কটপ সুইচ, এগুলো হচ্ছে ফাইবার অপটিক্যাল এক্সটেন্ডার। সেই সাথে আমাদের কাছে পাবেন PABX পাবেন। তারপরে কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে, টুলস আছে, বিভিন্ন ধরনের জাংশন বক্স আছে।
এই বক্স কি 584 পিস আছে? বক্স
এই জাংশন বক্সগুলো হচ্ছে মেটাল জাংশন বক্স।
আছে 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 ভাই, 120 টাকা করে পড়বে।
CCTV ক্যামেরাগুলো ইনস্টল করার ক্ষেত্রে এগুলা ইউজ করলে খুবই মানে গর্জিয়াস একটা মানে ইনস্টলেশন হয়। সেই সাথে আমাদের কাছে পাবেন হচ্ছে ডিটেকের HDMI কেবল পাবেন, ডিটেক ব্র্যান্ডের। তারপর হচ্ছে নন ব্র্যান্ডের HDMI কেবল আছে। সেই সাথে আমাদের কাছে আলফা যেই অ্যাডাপ্টারগুলো আছে, ওয়াইফাই রিসিভার, এগুলো পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে গেটমি টিভি বক্স আছে, গেটমি টিভি বক্স, এটা হচ্ছে আপনার মনিটরকে আপনার কি করবে, ডিশের লাইন চালাতে পারবেন মনিটরে।
158 পিস আছে,
তারপরে আমাদের কাছে আছে হচ্ছে আইপিসি টেস্টার, এটা হচ্ছে CCTV ক্যামেরার টেস্টার। যারা ইনস্টলেশনের কাজের সাথে জড়িত সরাসরি তাদের জন্য এটা খুবই চমৎকার একটা সলিউশন। সেই সাথে আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে mouse, wireless mouse, wire mouse, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কানেক্টার, রাউটার পাবেন, পাওয়ার অ্যাডাপ্টার পাবেন। তারপরে আমাদের কাছে পাবেন HDMI splitter, এগুলো হচ্ছে 1:4 বা 1:2 HDMI splitter. তারপরে পাবেন আমাদের কাছে DVR, NVR এর যেই অ্যাডাপ্টারগুলো আছে, খুবই ভালো কোয়ালিটির 5 অ্যাম্পিয়ারের original genuine 100% authentic original 5 অ্যাম্পিয়ারের এই অ্যাডাপ্টারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
1239,
এগুলো হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ। হ্যাঁ, আপনারা এখানে 4G router পাবেন, তারপরে 4G modem পাবেন।
1239 S1 LED,
এগুলো হচ্ছে আমাদের 4G modem,
S1 আছে, এটা 3750 টাকা করে রাখতে পারবো।
ওইগুলো হচ্ছে 4G router,
আমার কাছে নাই, এটা বাইরে দিয়ে এনে দেবো।
4G router.
আমার 3700 টাকা রেট বলা আছে, 50 টাকা দিতে পারবো।
এই সবগুলো হচ্ছে আমাদের নিজেদের ইম্পোর্টেড প্রোডাক্ট। যেমন আমি 60 মিটার 30 মিটার HDMI এক্সটেন্ডারের কথা বলেছিলাম, এটা হচ্ছে 60 মিটার HDMI extender, এটা 30 মিটার HDMI extender. এরকম অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সেই ক্ষেত্রে আমাদের সাথে আবার আমাদের কাছে আছে হচ্ছে 298 ব্র্যান্ডের MC media converter, যেটা কিনা ইন্টারনেটের কাজে বা CCTV ক্যামেরার কাজে অ্যাভেলেবেল ইউজ হচ্ছে।
একই হয় নাকি? 4100 হচ্ছে 11,000।
আমাদের কাছে আছে 4K HDMI কেবল, 4K HDMI কেবল আছে আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে HDMI কেবল 4K।
এগুলা আমি আপনাকে ভালোভাবে বলতেও পারবো না। অ্যাক্সেসরিজ দিতে আমাদের ভালোভাবে বলতে পারবো না।
সেই সাথে FJ গিয়ার ব্র্যান্ডের কিছু অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে।
এগুলো তো আমার আইটেম না, এগুলো তো একজনের কাছ থেকে আমার আনতে হয় এবং সিগনেচার যে রেট বলা হয় অনুযায়ী আমরা হচ্ছে
আবার এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের CCTV camera. এখানে ইউনিভিউ ব্র্যান্ড, এই পাশটা হচ্ছে ইউনিভিউ ব্র্যান্ড, অ্যানালগ ক্যামেরা আছে, আইপি ক্যামেরা আছে, এগুলো হচ্ছে আইপি ক্যামেরা ইউনিভিউ। তারপরে হচ্ছে আমাদের কাছে ইউনিভিউর ডিভিআর মেশিন আছে, উপরে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের জাস্ট শোরুমের, আর এমনিতে ভিতরে তো প্রোডাক্ট আছে কার্টুনে। তো এগুলো হচ্ছে ইজভিজ ক্যামেরা পাবেন আমাদের কাছে ভালো প্রাইস, সেই সাথে আইমো ক্যামেরা আছে, আইমো। তাছাড়া আমরা B380 ব্র্যান্ডের খুবই চমৎকার ক্যামেরাগুলো ইম্পোর্ট করে থাকি। এগুলো হচ্ছে B380 camera, dual লেন্সের ক্যামেরা আছে, সিঙ্গেল লেন্সের ক্যামেরা আছে, বাল্ব ক্যামেরা আছে আমাদের কাছে। সেই সাথে আমাদের কাছে আছে সোলার ক্যামেরা আছে, 4G camera আছে। তারপরে আছে হচ্ছে আমাদের 3 অ্যান্টেনা ক্যামেরাগুলো আছে। B380-র একদম A to Z সব সলিউশনই আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে সব B380। এটা হচ্ছে শ্রী হোম ব্র্যান্ডের ক্যামেরা, এটাও আমরা নিজেরাই ইম্পোর্ট করি। আর সোলার ক্যামেরার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই সোলার ক্যামেরা। হ্যাঁ, এগুলো হচ্ছে PTZ dual লেন্সের। হ্যাঁ, আমাদের কাছে সিঙ্গেল লেন্সও আছে, ডুয়েল লেন্সের PTZ ক্যামেরাও আছে। আর সেই সাথে বাল্ব ক্যামেরা আছে, ডুয়েল লেন্সের আছে, আবার সিঙ্গেল লেন্স আছে। অনেকে বলে অরিজিনাল, এখানে অনেকে অনেক নাম দিয়ে ব্র্যান্ড করে নিয়ে আসে, তো সেই ক্ষেত্রে অনেকে অরিজিনাল কথা বলে, আর আমরা হচ্ছে অথেন্টিক একদম ফ্যাক্টরি থেকে সরাসরি B380-র অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা এনে থাকি। সেই ক্ষেত্রে আপনারা সব ধরনের B380-র যত যাবতীয় আইটেম আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন হচ্ছে হিকভিশন ব্র্যান্ডের CCTV camera, analogue camera, IP camera, সবগুলো ক্যামেরাই পেয়ে যাবেন। আমাদের কাছে আছে হচ্ছে গিয়ে পিক্সেল ব্র্যান্ডের CCTV camera, এটা হচ্ছে আইপি ক্যামেরা আছে, পিক্সেল ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ আছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। তারপরে আপনারা হিকভিশন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের আইপি অ্যানালগ ক্যামেরাগুলো পাবেন। আমাদের কাছে পাবেন হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের ক্যামেরা। আমাদের কাছে পাবেন হচ্ছে WGP mini UPS, যেটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, মিনি UPS। Current চলে গেলেও আপনার রাউটার, আপনার একটা ক্যামেরা, এগুলো সচল থাকবে সব সময়। আমাদের কাছে পাবেন হচ্ছে জোভিশন ব্র্যান্ডের আইপি ক্যামেরা পাবেন, অ্যানালগ ক্যামেরা পাবেন। এগুলো হচ্ছে জোভিশন ব্র্যান্ডের ক্যামেরা, জোভিশন।
এই হচ্ছে আমাদের টোটাল আইটেমগুলো, যে যে প্রোডাক্টগুলো আমরা ইম্পোর্ট করে থাকি, প্লাস হচ্ছে আমরা ডিলারশিপ নিয়ে আছে আমাদের মার্কেটের। কারণ এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন দাউয়া, ইউনিভিউ, হিকভিশন, এই প্রোডাক্টগুলো আমাদের ডিলারশিপ নেওয়া। আর আমাদের অ্যাক্সেসরিজগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড, সেই সাথে আমাদের V380 ক্যামেরাগুলো হচ্ছে গিয়ে আমাদের ইম্পোর্টেড, সেই সাথে আমাদের হচ্ছে পিক্সেল ব্র্যান্ডের ক্যামেরাগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড। আর বাকি যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর হচ্ছে আমাদের ডিলারশিপ নেওয়া আছে। সেই ক্ষেত্রে আপনারা ভালো প্রাইস এবং ভালো কোয়ালিটি, ভালো সাপোর্ট, যেমন আমাদের নিজস্ব RMA centre আছে, তারা হচ্ছে আপনার প্রোডাক্টগুলো যদি বিভিন্ন কোম্পানি থেকে পারচেস করা প্রোডাক্ট থাকে সেগুলো হচ্ছে তারা সরাসরি আপনাকে ভালোভাবে সাপোর্ট দিবে, যেন সেই ওয়ারেন্টিগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। আমাদের কাছে আছে হচ্ছে HDMI to VGA, VGA to HDMI converter. আমাদের কাছে আছে হচ্ছে USB হাবগুলো আছে, টাইপ সি, USB, বিভিন্ন ধরনের হাব। তো এই হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট লাইন আপ। এটা হচ্ছে আমাদের RMA, এখানে হচ্ছে সার্ভিসের কাজটাজ হয়। এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে আমাদের সকল ধরনের প্রোডাক্টগুলো থাকে। এগুলো হচ্ছে CCTV camera, এইসবগুলো। এগুলো হচ্ছে এখানে হাউজিং আছে, অ্যাডাপ্টার আছে, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজগুলো আছে। আমাদের কাছে বড় বড় স্ট্যান্ড পেয়ে যাবেন আপনারা। যেমন এগুলো হচ্ছে আপনার বড় 2 ফিট, 4 ফিট, 7 ফিট বড় পর্যন্ত এই স্ট্যান্ডগুলো আছে। এগুলো হচ্ছে ক্যামেরার কাজে ইউজ করা হয়। আমাদের কাছে আছে ক্যামেরার হাউজিং। আমাদের এগুলো হচ্ছে সবগুলো নেটওয়ার্কিং র্যাক, সার্ভার র্যাক যেটাকে বলে, এই র্যাকগুলো আমরা ইম্পোর্ট করে থাকি। এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন এই ক্যামেরা বাদে বাকি সবগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা ইম্পোর্ট করে থাকি। এগুলো হচ্ছে CCTV ক্যামেরার হাউজিং। এই হাউজিংগুলোর কাজ হচ্ছে ক্যামেরাকে প্রোটেক্ট করে এই হাউজিংগুলো। তো ভালো থাকবেন সবাই।